Dhoom franchise বলিউডের অন্যতম সফল অ্যাকশন থ্রিলার সিরিজ। 2004 সালে মুক্তির পর এই একটি সিনেমা বদলে দিয়েছিল হিন্দি অ্যাকশন সিনেমার প্রচলিত গল্প বলার ধরন। 2004 সালে সঞ্জয় গান্ধী পরিচালিত ধুম ছবিতে জন আব্রাহাম, অভিষেক বচ্চন ও উদয় চোপড়াকে নিয়ে কাজ করেছিলেন আদিত্য চোপড়া। এই সিনেমাতে অ্যাকশন ধর্মীয় দৃশ্যে দর্শকদের সামনে সংলাপ উপস্থাপনার একটি নতুন ধরন চালু হয় এবং বড় পর্দায় জনকে এখানে একটি দুর্দান্ত চরিত্রে দেখা যায়। এর ঠিক 2 বছর পর অর্থাৎ 2006 সালে Dhoom 2-তে হৃতিক রোশনকে প্রতিদ্বন্দ্বী চরিত্রে আনার ফলে দর্শকদের মধ্যে আগ্রহ আরও বেড়ে যায়। দর্শক মহলে অনেকদিন ধরেই প্রত্যাশা বাড়ছে কবে dhoom 4 পর্দায় আসবে। সূত্রের খবর, আদিত্য চোপড়ার প্রযোজনায় সিনেমাটি এখন প্রাক প্রোডাকশন স্তরে রয়েছে, যেখানে মুখ্য চরিত্র দেখা যাবে রণবীর কাপুরকে। একটি সূত্র জানিয়েছে, রণবীরকে নিয়ে ইতিমধ্যেই দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। ছবির মূল ধারণা শোনার পর তিনি বরাবরই dhoom 4 নিয়ে আগ্রহ প্রকাশ করেছেন এবং এখন এই ফ্র্যাঞ্চাইজিটি বিষয়টি নিশ্চিত করেছে। শোনা যাচ্ছে এই ছবির প্রাথমিক পর্যায়ে শুটিং ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। এই ফ্র্যাঞ্চাইজির ফের 2013 সালের আমির খানকেও বিপরীত চরিত্রে দেখা যায়, ফলে Dhoom 4-এর পারদ চড়তে থাকে। এরপরই দর্শক মহলে চর্চা শুরু হয়ে যায় dhoom 4 নিয়ে। আদিত্য চোপড়া মনে করেন রণবীর কাপুরই হলেন Dhoom 4-কে এগিয়ে নিয়ে যাওয়ার আদর্শ মুখ। যদিও রণবীর এই সিনেমার নেগেটিভ চরিত্রে অভিনয় করবেন, তবে এতে চমকের মাঝে একটা দুঃসংবাদও রয়েছে এবারের সিনেমায়। পুলিশ অফিসারের ভূমিকায় আর অভিষেক বচ্চনকে দেখা যাবে না। উদয় চোপড়া আগেই অভিনয় থেকে নিজেকে গুটিয়ে ফেলেছেন। শোনা যাচ্ছে তার পরিবর্তে দুই পুলিশ অফিসারের চরিত্রের জন্য যশরাজ ফিল্মসের তরফে প্রস্তাব গেছে বলিউডের নবীন প্রজন্মের দুই জনপ্রিয় অভিনেতার কাছে। সূত্রের খবর, dhoom 4 শুধুমাত্র একটি বিগ বাজেটের ছবি নয়, বরং একটি গ্লোবাল স্ট্যান্ডার্ড ফিচার ফিল্ম হতে চলেছে। Dhoom সিরিজের ছবিতে খলনায়ক চরিত্রের কেন্দ্রে দর্শকদের সবসময় বাড়তি আগ্রহ থাকে। এর আগে যেটা করেছেন জন আব্রাহাম, হৃতিক রোশন ও আমির খান, এবারের নতুন মুখ ranbir kapoor, যে কিনা চোর ভূমিকায় থাকছেন ফ্র্যাঞ্চাইজির চতুর্থ কিস্তিতে। 2025 সালের শেষ দিকে অথবা 2026 সালের শুরুতে শুটিংয়ের কথা রয়েছে। এর মধ্যে রণবীর তার লাভ অ্যান্ড ওয়ার রামায়ণের প্রথম ও দ্বিতীয় পর্বের শুটিং শেষ করবেন। এরপরই যোগ দেবেন ধুমের শুটিংয়ে। দর্শক, আপনাদের কি মনে হয় Dhoom 4-এ কি কাঁপাতে পারবে ranbir kapoor? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।